তো নমস্কার সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা ভালো আছি। তো এখন হচ্ছে দুপুরবেলা, তো রান্না বান্না করব। আজকে ভাবতেছি পালন শাক দিয়ে মাছ রান্না করি। তো কিছু পালন শাক আর কি আছে বাড়িতে, ওই দিন অনিমা বৌদি দিছিল, ওগুলো আর কি রেখে দিছি। আর তার সাথে অল্প কিছু লাগবো, তো সেগুলো হচ্ছে পালন আনতে যাব। তো ওই পাশে মামুনি এসে, চলেন দেখাই।
নাই না।
তো ওই পাশে যে মামুনি স্কুল থেকে এসে পড়ছে। কে যাবে গা? যাও গা।
পিঠা খেবেন, আমি বড় দিছি পিঠা, ওটা একবার মুখে দিছি।
আর পিঠা খাইবে না? হ্যাঁ, খাইবে না আর কে? তো মামুনির সাথে যে পিঠা খাইলো, পরে যেগুলা পিঠা একটা যে বড়গুলো যে মুখে দিছে, ওটি চাবাইতে চাবাইতে করে যাই গে। তাহলে ওখানে এই যে আমি পারানে যাম, আমার লগে নাও যাই। আরিয়ান শোনো, দাঁড়াও।
কি ডর করে?
তো এই পাশে যে পালন শাক, তো এটিতে তো তরকারি রান্না করবো, এটি তো না দেখে গেছে আরেক মোট নিয়ে আসে গিয়া ভক্তকে পালন থেকে যাই শাক নিয়ে। তুমি খাও তাহলে। এখন আজকে একজন এই যে স্কুল ড্রেসে খুলে নেই। যাবি আমার লগে? আয় যাই আরিয়ান, আয় যাই, আয় আয়, এটা নিয়ে নাও, আয় দাও, ওটা আমাকে দাও, তুমি যাও। দিব না, ওই যে আচ্ছা নিয়ে দৌড় দিচ্ছে। এই ভাবি, আপনার পোলারে নিয়ে গেলাম পালানে। কি করবান? একটা পালন শাক নিয়ে গেলাম, সেটা মায়ের দেখে মায়ের আনবো। তো আসলে ভাবি কোনাকে আমাকে খুব আর কি ভালো সম্পর্ক, অনেক কথা টথা কোয়া হয়, মানে সবসময় হাসি খুশি ভাবে সব রকমের আর কি কথা বলা হয় দেখে আর কি একটু পালানে দাম। তো এই পাশে আমি দৌড় দিছি দেখে আরিয়ানা দৌড় দিছে, ওরা নাই গেছে গা, দৌড় পারলে ওরা লাগে। আগে ছোটবেলায় কত খেলছি, দৌড়াদৌড়ি কত দূর পারছি। আরে হানি যদি একটু দৌড় পারি রে ভগবান, তারপরে জ্বর লাগে না একবারে। ওইদিক দেন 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 দে, সোজা সোজা। আর ওই যে আমাদের হাঁস জল শুকিয়ে গেছে খালে, ওই জায়গায় অল্প একটু জল আছে, ওই জায়গায় আর কি করে। তো আজকে মামুনির স্কুলে বক্তব্য দিতে গেছিল, আর আমি এলো হা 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 হন দিয়া হন দিয়া হন দিয়া নাও হন দিয়া নাও, আমি আনতে গেছিলাম।
হ্যাঁ নাও নাও, দে দে দে। চিনি ওই যে যায় মাঝে মাঝে ভক্ত নগি কাকির নগিয়ে তাইতে কোন চিনি দিয়ে। ওটা আমাকে দাও, ওটা আমাকে দাও, এটা আমারে দাও, দাও। হ্যাঁ এমনি নাও নাও, এ এ এ এই নিচ দিয়া আর ধরো নাও। এই যে যাও, এনতে যাও, এনতে নাও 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 নাও। তো বেশি লাগবে না, অল্প করে আনো, এক মুঠ না আনলে হয়ে যাবো, কারণ ওই দিন অনিমা বৌদি তরকারি রাঁধছিল, মামুনির আবার পছন্দ হয়েছে, মানে এই পালং শাক দিয়ে ঝোল করে রান্না করছিল। তো মামুনি খালি দুই দিন ধরে কবে আনছে যে ওইটাই করবা, আমাকে রান্না করবা মামির মতো করে। তো এই দুই দিন আবার তো যে বললাম যে বাবার জন্য আর কি নিরামিষ খাই আনছি, তো নিরামিষ খাইছি। এদিকে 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 এন্দে এন্দে আসো। তো সেইখানে আর কি দুদিন রান্না টান্না করি নাই মাছ টাছ, তো ভাবলাম আজকে রান্না করে দেই। আর দিনে যে মৌমাছি মধু সংগ্রহ করতেছে, প্রত্যেকটা গাছের মধ্যে আছে, মানে প্রত্যেকটা গাছের মধ্যে ফুলের মধ্যে। ইনকি কে ইনকি ইনকি। তো আমরা এই যে পালনে এসে পড়ছি, এখন এখান থেকে পালন শাক নিব। এই যে পালন শাক দাও আমাকে দাও, এই যে জায়গায় এই জায়গায়। তো উঠিয়ে নেই।
বাবু শাক তুলবাইছে নাকি?
হ্যাঁ শাক তুলতে আইছে। তো আমার শাক তোলা হয়ে গেছে, এখন বাড়িতে যাবো গা। আর ওই পাশে যে আরিয়ান গেছে গা, মামুনি আইছে মামুনির সাথে। তো বাড়িতে যাই, বেশি নাই যে অল্প করে শাক আনা হয়েছে, এখানে দেখা যাক। তারপর অনেকগুলো হইব, কারণ দুইজন মানুষ বেশি তো লাগে না, অল্পতে হয়ে জায়গা। তো ওই জায়গায় আবার মানে ক্ষেত পরিষ্কার করে বানছে দুইজন লোক, তারা আবার কথাটা তো বললো, মানে রোদের মধ্যে কাজ করা সত্যি অনেক কষ্টকর। তারা কুড়িগ্রাম থেকে আইছে।
পালন যাবে কোনো গাজর আছে নাকি তেলা আনমু আর
গাজর তো বুনছে, বড় হয়েছে নাকি তাই দেখবা, চলো যাই।
মানে খুব গরমে আমি পাগল হয়ে গেলাম, মানে এত গরম, মেলা সময় হয় এখানে আইছি, মানে মানে 10 ঘন্টা হয়।
10 ঘন্টা হয়, ঠিক আছে যাও তাড়াতাড়ি চলো, এসে রান্না করুম। গাজর কোন খাতে? তাহলে তুই
দেয়
ওই খাতে গাজর যাও।
এই পাশে মামুনি আবার ভক্তি করবানছে। তো মামুনি কিন্তু এদিকে আসলে মানে যদি ওর মনে থাকে, খেয়াল হয়, তখনই ভক্তি করে। আমি নেই, নাও যাও।
সামনে
ওই যে গাজর গাছ ওই সামনে। হ্যাঁ এই যে মামুনি আবার যে গাজর তুলবার এসেছে, গাজর খাইবো বলে। বেতে যে নিয়েছিলাম একটা, হাটা নষ্ট করে হালাইছো কে?
এটা বড়
এই দেখো কতটুকু ছোট ছোট। দাঁড়া এসে নাও, বড় হয় নাই তো।
না, আরেকটা আরেক
এই যে ওই যে গাছ ওঠা, ওই যে ওটা, এই যে ওই যে বড় ওটা।
না, এটা এটা
হ্যাঁ হ্যাঁ দেখো আরো ছোট, দেখছো? হ্যাঁ পড়ো।
না, একা এটা খেলেও ধন্যবাদ না।
হ্যাঁ বড় হইতে দেরি হইব।
চলো নাও দক্ষিণ বাই যাই,
চলো দক্ষিণ বাড়িতে কি করবা?
বড় জানি কইতাম
বড় বড় হয়েছে এখন তোমার কইছে। তো তোলা শেষ, জায়গা গাজর বড় হয় নাই, হুদাহুদি গাজর তুলবার নিগে।
আজকে কি দিছে।
এই যে বাড়িতে এসে পড়ছি, এখন যাই শাকটি পাইছে নেই দি। এই যে শাক,
এই যে শাক, শাক
ওটি শাক না, ওই নিচে দিয়ে দেখাইছি, ওটা তো গাজরের পাতা। দেখি কানে আবার কি করছো? ও বাবা লো, নাইকা লো, হি হি হি, আবার আশাই না।
মা এখন কি করবে তুমি? হ্যাঁ
তো ভাত বসিয়ে দিছি, এখন হচ্ছে শাক কেটে নেই। শাকটা একটু বড় বড় করে কাটি, তরকারি রান্না করুম না।
মা
এই যে তা তো ছোট হইব, আর ছোট না।
আরেকটু ছোট করে বল, আরেকটু ছোট, কত বড় করে কত বড়
ওই দিনকে এই আরো বড় বড় আসল না, তোমার মামি রাঁধছা যে, তোমার মামি তো আস্তে আস্তে মানে দিছিল, কাটছিল না, নাকি দুই খন্ড করে দিছেন।
দেখে মানে হইলো এমন ভাবে কাটছে পুরো গাবলা গাবলা এত হ্যান্ড হয়ে গেছে গা, এত হ্যান্ড হয়ে গেছে গা।
তো ওইভাবে পালং শাকগুলো কেটে নেই।
হ্যাঁ মা, মারা ডর করে না, হাত কাটার সম্ভাবনা আছে।
ডরিয়ে কি ভয় থাকলে কাম হবো? আমার কেটে দেবো এরা ডরাইলে। তুমি কেটে দিবে? মা ডরাই, আমি কেটে দিই।
ফ্যান এ ঠান্ডা ফ্যান।
ঠান্ডা দেও, গরমটা পড়বো না।
সব লাকড়ি আমি আনছি, ওই যে একদিন জানলাম না, এনে ঘরে রাখলাম, জল বানছে।
তো একদম খোলা আকাশের নিচে রান্না করতেছি, তাই না মানা? আর যেটা বড়ই গাছের ছাওয়া লাগে, তো এখানে রোদ আসে না, ছাওয়া লাগবো কিভাবে, রোদই তো আসে না। তো এই পাশে মাছ কাটা হয়ে গেছে, এখন হচ্ছে মাছগুলো আমি এখানে, ভাত তো প্রায় হয়ে গেছে, লবণ, মরিচ, হলুদ, ধনিয়া গুঁড়া।
এত বড় জামা
এটা পেটি
পেটি খামু আমি, খামু আমি, আমি
না, সরি এটা পেটি না তো, এটা কি ফিসে, আমি পেটি করে বানছি, পেটি তো এই যে ডি,
পিছে না,
এটা ফিসে, এই যে বড়টা ফিসে, এই যে এটা ফিসে নেজা।
পিছে না, লজ্জা লজ্জা খামু আমি, লজ্জা খামু আমি, লজ্জা খামু আমি,
আর মাটি তো ভিজে ভিজে, এই যে এর কারণে অনেক ঠান্ডা, খালি পায়ে পাই রাখা যায় না মাটির মধ্যে। তো এই যে মাছ মাখা হয়ে গেছে, এখন ভাত হয়ে গেলে ভাত হয়েছে এমনি হয়ে গেছে গা, কিন্তু গও হয়ে গেছে, নিচে হালকা হালকা ই রয়েছে দেখে এখানে বসিয়ে রাখছি।
লজ্জা খাবো।
তো এই পাশে এই যে জিরা ই হয়ে গেছে, তো মাছ দিয়ে দিই। ও বাবা, বাহ দাদি, দাদি ঘরে রান্না বাড়া শেষ, শোল ভালো না,
না বমি করছি,
শোল ভালো না থাকলে কিচ্ছু ভালো লাগে না। তো মাছ ভাজি হয়ে গেছে গা, মাছ ভাজিগুলো নামিয়ে নেই।
তো মাছ নামে নিছি, এখন পেঁয়াজ কেটে রাখছি, পেঁয়াজ দিয়ে দিই।
একটা না পড়লো
ওই যে মাটিতে খাইবো তাইতে,
কে কারা খাইব?
মাটিতে
মাটি আবার খেয়ে নাকি?
যেটা পড়বো মনে করবে হেরে লো আর ব্যাগ গিয়ে আছে তাইতে পরে। হ্যাঁ,
কালকে আগুনে বর্ষাল, হ্যাঁ আগুন ব্রহ্মা আগুনের দিবি।
ওটা ব্রহ্মাই খেয়েছে। আজকে হ্যাঁ বলো ভূমিতে ভূমি।
মানে মাটি কি ভূমি? মাটির মধ্যে কি ভূমি ঠাকুর থাকে?
হ্যাঁ, মরিচ দিয়ে দেই, তারপরে হচ্ছে এটি একটু ভাজি ভাজি হলে পরে তারপর পালন শাক দিয়ে দিব। তো এই পাশে যে পেঁয়াজ ভাজি হয়ে গেছে, এখন শাক দিয়ে দেই, পালন শাক। তো লবণ দিয়ে দিই শাকের মধ্যে, লবণ, তারপর হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, ধনিয়া। তো শাকটা আর কি হালকা একটু ভাজি ভাজি কইরা তারপরে আর কি ঝোল দিয়ে দিব শাকের মধ্যে, কারণ যেহেতু ঝোল ঝোল করে রান্না করবো তো তার জন্য তো একটু ঝোল লাগবেই। শাকের মধ্যে এমনিতেই যে জল উঠবো, যে আস্তে আস্তে জল উঠা শুরু করে দিছে, কিন্তু তারপরে হালকা একটু ঝোল আর কি দিয়ে দিব। তো ভালো করে আর কি হলুদ মরিচ মিশিয়ে নেই। তো শাকের মধ্যে হালকা একটু জল দিয়ে দেই, ভাজি ভাজি করলাম। আর শাকের মধ্যে এমনিতে জল উঠছে, তো যে কোনো শাকে যত ভালো করে করা হোক তারপরে দেখা যায় হালকা একটু জল উঠেই।
হালকা জল উড়া ছাড়া তো শাকের কোনো কাজ নেই।
শাকের কোনো কাজ নেই, তাই না?
হ্যাঁ।
তো এই যে ঝোল দিয়ে দিচ্ছি, ঝোল আর বেশি দিব না। তো এর মধ্যে ওখানে মাছ দিয়ে দিই, তো সেই মাছটাই হইব, কারণ নইলে তারপর শাকের মধ্যে মাছটা মিশবো না, তাই না রে মানা? মানার ফিসটা গেলেই।
রান্না করে পরে দিলাম পিঠাটা খেয়ে ফেলাই।
রান্না করার পরে ফিসে খাইবে?
রান্না কর
কে রান্না করার আগেই খাও। এই পাশে যে তরকারি হয়ে গেছে, এখন নামিয়ে নিবো। আর আমি আর জাল দিই নাই, যতটুকু জাল দিছিলাম ওইটুকু তো হয়ে গেছে, এখন জাল টাল দিব না। দেখেন এখানে চুলার মধ্যে কীরকম আগুন, এই জায়গায় হাত রাখা যায় না তাপে। এই পাশে যে আমার তরকারি হয়ে গেছে আর রান্না বান্নাও শেষ। তো এই পাশে যে হাঁস এসে পড়ছে, তো হাঁস খাইতে মু যে পাশে কুকুর দেখা হাঁস হয় না আবার ঘরে যাবেন সেগা। তো ধান দিয়ে রাখছি হাঁসের দাই। তারপর সে কাকি আবার ডাক দিলে সে যেটি যাইব, ওই যে কাকি গুড়ি আলাদা হয়ে গেছে। এদিকে সন্ধ্যা হয়ে গেছে, মামুনি আবার সন্ধ্যা দৌড় বানছে। ওই যে লে দিলাম, ভক্তি করলা না তো এই দিলে হলতা দিলে পরে রাতে রাতে লাগে বি করবো দেখি, এর জন্য ঘরে ধরিয়ে রাখা হয়। তো ধূপশালা দিয়ে ওরে দিই। মোমবাতিও কি করে যে ধরে দিলে পরে গইলা গইলা হাতের মধ্যে পড়ে দেখে ডরায়। তো এই যে হাঁস খাওয়া শেষ করে একে একে ঘরে যাবেন সেগা। তো আজকে আর ভিডিওটা বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের পাশে থাকেন। সাথে আমাদের ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।